আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেন প্রথমে যে অপু ভাইয়ের ভিডিওটি আপনি দেখলেন, এরকম চাইলে ভিডিও আপনি মেক করতে পারেন, আকাশ এক ক্লিকেই পরিবর্তন করতে পারেন। তো এই এডিটিং ভিডিও আপনাদেরকে শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও, আকাশের পরিবর্তন করার জন্য আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা যেভাবে অ্যাপস ডাউনলোড করেন ওইভাবে আপনার সার্চ দিবেন InShot, InShot, InShot video editor লিখে সার্চ দিবেন। তো আমার দেন আপডেট চাচ্ছে, আমি আপডেট দেব না, জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য আমি ভিডিওটি মেক করতেছি। তো আমি আপডেট দেবো না, আমি ব্যাক যাব। ব্যাকে এসে আমি আমার ফোনের যে InShot অ্যাপসটি আছে ওই InShot অ্যাপসটিতে প্রবেশ করব। ওই InShot অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন যে তিনটা অপশন এখানে এসে গেছে। তো আমরা যেহেতু ভিডিও করবো, ভিডিওতে চাপ দেবো, দেওয়ার পর নিউয়ে চাপ দেবো। দেওয়ার পর আমি দেন অপু ভাইয়ের একটা পিক নেব, সরি অপু ভাইয়ের একটা ভিডিও নেব। তো দেন এই ভিডিওটার আমি আকাশ পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আকাশ পরিবর্তন করার জন্য এখন আপনি এইরকমই রেখে দিয়ে আপনার ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউব থেকে আপনাদের ডাউনলোড করতে হবে যে আকাশের ভিডিও। তো দেন আমি এই জায়গায় সার্চ দিব যে আকাশের সুন্দর ভিডিও। তো দেওয়া লেখার সাথেই দেখতে পাচ্ছেন নিচে অনেক অসংখ্য অপশন এসেছে, ওই জায়গায় চাপ দিলাম। দেওয়ার পর আমার দেন এইটা পছন্দ হলো, পাখিও ওড়াচ্ছে ম্যাগ দিয়ে। আচ্ছা যাই হোক, এইটা আমি ডাউনলোড করে নিব। আপনার যদি ভিটমেট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমার যেহেতু স্ন্যাপটিউব, আমি স্ন্যাপটিউবে আমি ডাউনলোড করে নিলাম। জাস্ট HD করে ডাউনলোড করে নেবেন। তো HD করে ডাউনলোড করে নেওয়ার পর আপনারা বাই দাও কী করবেন, আবার ওই InShot অ্যাপে প্রবেশ করবেন, আবার ভিডিওতে প্রবেশ করবেন। ওই ভিডিওটি ওই রকমই আছে, জাস্ট আপনাদেরকে এবার বোঝাইবো যে আপনারা খুঁজবেন যে পিপ, এই পিপ অপশনটা খোঁজার পর যেটা আপনি স্ন্যাপটপ ইউটিউব থেকে ডাউনলোড করলেন ওই ভিডিওটা আপনি নেবেন। নেওয়ার পর জাস্ট হাত দিয়ে জুম করে উপরের দিকে উঠাবেন। উপরের দিকে ওঠার পর একটু কমা বাড়া করে একটু নিচে দেখবেন যে ঠিক আছে কিনা। তো ঠিক করার পর আপনারা এই জায়গায় একটু আরেকটা কাজ আছে, ওই ভিডিওটাতে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে মাস্ক, আপনারা কি করবেন, এই মাস্ককে প্রথমের এক নম্বরটি আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর বাই দাও আপনারা কমা বাড়া করে এই জায়গায় অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর এই দেখেন ভিডিও বাই সাব একদম অসাধারণ হয়েছে। এই দেখেন আকাশটা ওইরকম করে উড়তেছে, Opu ভাই এরকম করে হাঁটতেছে, অস্থির ভাই, একদম পুরোপুরি সেই রকম অস্থির। তো এখন আপনারা কিভাবে এই ভিডিওটি সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, আপনি উপরে চাপ দিবেন। উপরে চাপ দিলে সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে প্রবেশ হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনার মতামত কমেন্ট বক্সে বলবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।